এবং খুব হাই পাঞ্চের ছাগল।
একবারে। হ্যাঁ, পাঁচটা খুব ভালো। এক দুই দাঁত না ভাই?
হ্যাঁ, দুই দাঁত মাত্র। হ্যাঁ, দুই দাঁত।
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা ফিক্স দাম 42,000 টাকা।
এটা 42,000। এখানে
না ভাই, পাটি বাচ্চা,
পাঠি দেখেন দর্শক কত সুন্দরটা। কেমন ভাই?
বয়স 5 মাস ভাই।
ঠিক
এই বাচ্চাটা আপনার এর আগে কোনো ভিডিওতে আমি দেইনি, কিন্তু অরিজিনাল ছাগল চিনবে, এই বাচ্চাটার জন্য ফোন দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সুন্দর একটা সাপার। এটা কি পাঠা না ভাই?
পাঠা, হ্যাঁ, দাঁত হয়েছে মাত্র।
দুই দাঁত না?
এই দেখেন মাত্র দুই দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি, দুই দাঁত দুই দাঁত দুই দাঁত। এক
ভাই এটার দাম 16,000 টাকা।
দর্শক মাত্র 16,000 টাকা দাম। এখানে একটা হরিয়ানা পাঠার বাচ্চা না ভাই?
জি ভাই, পাঠা বাচ্চা, বয়স 4 মাস প্লাস।
বয়স কেমন ভাই বাচ্চাটা?
ভাই এটা ফিক্সড দাম 23,000 টাকা।
এটা তোতাপুরি বাচ্চা না ভাই?
জি ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না ভাই? আর পাঠার বাচ্চা নাকি?
হ্যাঁ, পাঠা বাচ্চা, তারপরে জিবলা।
এটা কি জিবলা তোতা না?
এই দেখেন ভাই, এটা যদি নেয় কেউ এক।
কেমন দাম চাচ্ছেন ভাই ছাগলটা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম আবার পিয়াস ভাই ফার্মে। পিয়াস ভাই ফার্মটা হলো, এটা হলো ঈশ্বরদী। এটা জায়গাটার নাম হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা। এটা পিডিবি গেট, মানে আলহাজ মোড়ের পাশে পিডিবি গেট আছে। এইখানে ভাইয়ের একটা বড় ছাগলের ফার্ম আছে। ভাইয়ের কাছে অনেক ছাগল আছে। মোটামুটি ভাই তিনটা বিট নিয়ে কাজ করে, তোতাপুরি, হরিয়ানা আর হলো বিটল। ভাইয়ের এর আগে আমি অনেক ভিডিও করছি আলহামদুলিল্লাহ। এবারে কিছু মানে ছাগল সেলের মতো আছে এবং কেমন কোয়ালিটি ছাগলগুলো এগুলো আমি দেখাবো ইনশাল্লাহ। আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আচ্ছা আলহামদুলিল্লাহ। এর আগে একটা ভিডিও করেছিলাম, সেল হয়েছিল ভাই ছাগল?
ভাই সবই সেল হয়ে গেছে, আমি বাচ্চা দিতেই পারি না এই অবস্থা।
সব সেল হয়ে গেছে। দর্শক এর আগে একটা ভিডিও করেছিলাম, আলহামদুলিল্লাহ যা ছিল মানে সবই সেল আলহামদুলিল্লাহ। আসলে দর্শকরা নেয় দেখে আমার খুব ভালো লাগে। দর্শক আপনারা নেবেন ছাগল। আর ভাই আপনার একটু পরিচয় নাম্বারটা একটু বলে দিলে ভালো হতো।
আমার নাম পিয়াস, পাবনা জেলা ঈশ্বরদী থানা বাসা।
আচ্ছা আচ্ছা
আর আমার ফোন নাম্বার 01710612141।
আচ্ছা, আজকে মোটামুটি কয়টা দেখাবেন ভাই?
5-6টা, আমার অত নাই।
5-6টা দেখাবেন। আচ্ছা, সব যেহেতু সেল হয়ে গেছে, মোটামুটি 5-6টা দেখাবো, কেমন কোয়ালিটিগুলো দেখাবো ইনশাল্লাহ, দাম কেমন বলতেছে ভাই এই সম্পর্কে একটু আইডিয়া দিব। আর চলুন ভিডিওটা পিয়াস ভাই অনেক সুন্দর একটা সাপার, এটা কি পাঠা না ভাই?
হ্যাঁ ভাই, পাঠা। হ্যাঁ,
মাশাআল্লাহ, পাঠাটা দেখেন কত সুন্দর। এটা ভাই বয়স কেমন?
এটা দুই দাঁত হয়েছে মাত্র, দুই দাঁত।
দুই দাঁত না? দুই দাঁতের পাঠা দেখেন, পাঠাটা মোটামুটি ছাপাটা একবারে বাঘা ছাপার মতো।
খুব চঞ্চল ভাই। হ্যাঁ, খুব চঞ্চল।
ইয়া ভাই পিয়াস ভাই, এটা দাঁত থেকে ছাগলটা?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত। এই যে দাঁত দেখাই দিই, এই দেখেন মাত্র দুই দাঁত।
ও দুই দাঁত না ভাই? আচ্ছা দেখি, হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, দুই দাঁত দুই দাঁত দুই দাঁত, একবারে কম বয়সের একটা ছাগল।
হ্যাঁ
দর্শক অনেকে এরকম ছাগল চান যে এরকম মানে কম বয়সের। আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন ভাই? এ ভাই
ভাই, এটার দাম 16,000 টাকা।
দর্শক মাত্র 16,000 টাকা দাম পাঠাটা। যদি ইয়া ভাই পিয়াস ভাই, আচ্ছা ঘুরু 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 ঘুরু, সমস্যা না, এখানে একটু আলোচনার সুযোগ আছে ভাই।
না, আলোচনা করবো না, ওই আপনার ক্যারিং কস্ট, বিকাশ কস্ট এগুলো আমি দিয়ে দিব।
দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলেন। ভাই এখানে খুব সুন্দর একটা তোতাপুরি চকলেট কালার না ভাই এটা?
জি ভাই, এটা চকলেট কালার এবং খুব হাই পাঞ্চের ছাগল।
একবারে হ্যাঁ পাঁচটা খুব ভালো একটা ইয়াং ছাগল, দুই দাঁত না ভাই?
হ্যাঁ, দুই দাঁত মাত্র। হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, বাচ্চা হয়েছে নাকি?
হ্যাঁ, এবার প্রথম বাচ্চা হয়েছিল, একটা পাঠা বাচ্চা বিক্রি করেছি ভালো দামে।
হ্যাঁ, এটা কয় দাঁত গেছে ভাই ছাগলটা?
এ দুই দাঁত।
এই একটা পালান অবশ্যই একটু ছোট বড় আছে, একটু 19-20।
না, ওটা ওই আপনার ওই
এই দেখেন দর্শক 19-20 যেটা আছে সামনে দেখতে পাচ্ছেন। আচ্ছা ইয়া ভাই দাঁতে কয়টা বললেন ছাগলটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত না? আচ্ছা দেখেন দর্শক এখানে বান্দা আছে, এভাবে দেখা দিলাম। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা ফিক্স দাম 42,000 টাকা।
এটা 42,000। এখানে আর দামাদামি সুযোগ নাই না ভাই?
না না,
আচ্ছা দর্শক যদি ভালো লাগে, পাঁচ খুব ভালো, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন। এখানে একটা হরিয়ানা পাঠার বাচ্চা না ভাই?
জি ভাই, পাঠা বাচ্চা, বয়স 4 মাস প্লাস।
বয়স কেমন ভাই বাচ্চাটা? 4 মাস। একটু এদিকে ঘুরা ধরেন তো। হ্যাঁ হ্যাঁ বাস 4 মাস প্লাস না ভাই?
জি, হাইট এখন কত, 27 আছে।
হাইট কেমন আছে? অনেক সুন্দর একটা পাঠার বাচ্চা ভাই। বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা ফিক্সড দাম 23,000 টাকা।
23,000। একটু ঘুরা, একটু এদিকে ধরেন তো। হ্যাঁ পিয়াস ভাই দেখেন বাচ্চাটা, মুখটা একটু এদিকে ধরেন পিয়াস ভাই, মুখটা, হ্যাঁ মুখটা দেখা দিই। দেখেন কানটা কত সুন্দর। এবং হাইটটা কেমন বললেন যেন ভাই?
27 আছে,
27 না? অনেক সুন্দর একটা বাচ্চা।
অনেক বড় হবে পাঠা।
হ্যাঁ অনেক সুন্দর একটা বাচ্চা, মাত্র 23,000 চাইলেন না ভাই?
জি, 23,000 ফিক্সড দাম।
একটু মুখটা আরেকটু এদিকে ঘুরা ধরেন তো ভাই। 23,000। এখানে দামে দামে সুযোগ নাই না ভাই?
না, দাম দামের সুযোগ নেই।
দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে।
তো বিকাশ খরচ, ক্যারিং কস্ট আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে। পিয়াস ভাই এখানে একটা তোতাপুরি ভাই, এটা কি পাঠা নাকি?
না ভাই, পাটি বাচ্চা,
পাঠির বাচ্চা দেখেন কত সুন্দর। পিয়াস ভাই একটু এদিক ঘোরা ধরেন তো। হ্যাঁ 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 দেখেন দর্শক কত সুন্দর পাঠির বাচ্চা। এটার বয়সটা কেমন ভাই?
বয়স 5 মাস ভাই।
5 মাস না ভাই? দেখেন মুখটা কত সুন্দর। হ্যাঁ থাক থাক থাক।
এই বাচ্চাটা আপনার এর আগে কোনো ভিডিওতে আমি দেইনি, কিন্তু ভিডিওর ওই ফাঁকা ফাঁকের যদি কেউ দেখেছে, সেই আমাকে ফোন দিয়েছে এই বাচ্চাটার জন্য।
হ্যাঁ তাই না ভাই?
তো আমি চাইছিলাম যে বাচ্চাটা বয়স হলে আমি দেখাবো, তো এজন্য দেখাচ্ছি।
অনেক সুন্দর কালারটা, এটা বিস্কিট কালার ধরে না ভাই?
হ্যাঁ, বিস্কিট কালার,
দেখেন দর্শক কালারটা কত সুন্দর। হ্যাঁ ঘুরায় পাঁচগুলো ভালো আছে।
মুখের পাঁচ দেখান।
ইয়া পিয়াস ভাই, হ্যাঁ এদিক ঘুরা ধরেন তো। হ্যাঁ হ্যাঁ, হাইটটা কেমন আছে পিয়াস ভাই?
হাইট এখনই তাও তো 28 হবে।
28 না হাইট?
হ্যাঁ
দেখেন পাঁচটা দেখেন দর্শক, এবং খুব সুন্দর কালারের একটা তোতাপুরি বাচ্চা। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, আমি এটা দাম চাইতে যাচ্ছি না, কারণ দাম চাইলে ভাই ওই অনেকেই তোতাপুরি শুধু শুনে তোতাপুরি, কিন্তু কোনো দামের আইডিয়া নাই, আর উল্টাপাল্টা কমেন্টস করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
যারা অরিজিনাল ছাগল চিনবে এই বাচ্চাটার জন্য ফোন দিবে ইনশাল্লাহ, যদি কোনো খামারি চাই দামে দরে হলে দিবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দর্শক, অনেক সুন্দর একটা বাচ্চা, মুখের পাঁচ দেখেন, যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলেন, আমি সুন্দরভাবে দেখাই দিলাম। পিয়াস ভাই, এখানে একটা পাঠার বাচ্চা নাকি?
হ্যাঁ, পাঠা বাচ্চা, এটা তোতাপুরি জিবলা, এই দেখেন জিবলা বের হয়ে যাচ্ছে।
এটা কি তোতাপুরি? জিবলা তোতা না? দেখেন দর্শক, আসলে জিবলা বাড়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বয়স হলে
এটা ভাই যত বড় হবে, যত পাঠার বয়স হবে, তত জিবলাও ঝুলে যাবে।
হ্যাঁ তাই না?
হ্যাঁ,
এটার আপনার বয়সটা কেমন ভাই?
বয়স আপনার 5 মাস এখনো হয় নাই, 4 মাস প্লাস।
4 মাস প্লাস না ভাই? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই ছাগলটা?
ভাই এটা যদি নেয় কেউ একদম 25,000 রাখবো।
হ্যাঁ 25,000। একটু এদিকে ঘোরা ধরেন তো, একটু হাঁটায় মাঠায় ঘুরা দেখেন। দেখেন দর্শক কত সুন্দর ছাগল, কালারটা পুরা কত সুন্দর, একবারে দেখেন কত সুন্দর। হাইটটা কেমন থাকতে পারে ভাই এটা?
হাইট এটা ওই 26-27 আছে। এটা কেউ যদি নিজের খামারের জন্য বিডার বানাইতে চায়, হ্যাঁ সুন্দর হবে,
26-27 না ভাই? সুন্দর হবে। আচ্ছা ভাই, এটা কেমন দাম বললেন যেন?
একদম 25,000।
আচ্ছা, আলোচনার সুযোগ নাই না ভাই?
না ভাই কোনো
দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলেন। পিয়াস ভাই, এখানে একটা তোতাপুরি বাচ্চা না ভাই?
জি ভাই, এটা বয়স 3 মাস, মেয়ে বাচ্চা।
এটা কয় মাস বয়স? মেয়ে বাচ্চা না ভাই? আচ্ছা আচ্ছা, 3 মাস বয়স না? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা এর মা অরিজিনাল জিবলা। হ্যাঁ, এর অরিজিনাল জিবলা আমার আগের ভিডিওতে আছে।
আচ্ছা আচ্ছা, আর মা জিবলা না? আচ্ছা
অরিজিনাল জিবলা, এও কিন্তু সেমি জিবলা।
আচ্ছা আচ্ছা
এখন জিবলা বের হওয়া শুরু হয়েছে।
আচ্ছা, তবে হ্যাঁ একটু ভাব আছে, মানে এটা বড় হইলে ভাই হবে, বুঝছেন?
হ্যাঁ, যত বড় হবে তত বের হবে। আর এই দেখেন এই গলার ঝুল,
হ্যাঁ দেখেন দর্শক, দেখেন
বাচ্চাটার গেট আপ দেখেন।
সুন্দর আছে বাচ্চাটা। পিয়াস ভাই, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ ভাই, এটা ফিক্সড দাম 35,000 টাকা।
35,000 চাচ্ছেন না? একটু নিচে নামায় দেন পিয়াস ভাই।
হ্যাঁ
এখানে কি আলোচনার একটু সুযোগ আছে ভাই?
না ভাই, কোনো আলোচনা নাই, তবে কেউ যদি নেয় আমি হয়তো আরো 15 দিনের মার কাছে রাখবো, আমি 15 দিন আরো পাইলে দিব।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, সমস্যা নাই, কিন্তু দাম ফিক্সড।
দর্শক ছাগল, আচ্ছা যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন, এদের সামনে যা আছে তাই, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন।